হ্যালো ফ্রেন্ডস, আজকে আমি মাছ ছাড়াই নিরামিষ মাছের ঝোল রান্না করব, তাই ভাবলাম এই রেসিপিটা আপনাদের সাথে শেয়ার করি। এই রেসিপিটা বানাতে লাগবে কাঁচা কলা আর লাগবে আলু। প্রথমে আমি কাঁচা কলাটাকে এপাশ ওপাশ দুপাশ কেটে মাঝখানে কেটে নিলাম। এবার একটা আলুকে চারটা ভাগ করে কেটে নিলাম। কেটে নেওয়ার পর এবার আলু আর কাঁচা কলাগুলো ভালো করে ধুয়ে নিলাম। এবার একটা কড়াইতে জল দিয়ে তাতে দিয়ে দিলাম আলু আর কাঁচা কলাগুলো প্রায় 15 মিনিটের মতো সেদ্ধ করে নিলাম। এবার বেটে নেব মশলা, পেঁয়াজ, আদা, কাঁচা লঙ্কা, জিরে, ধনে। এবার যে সেদ্ধ করে রেখেছিলাম আলু আর কাঁচা কলাগুলো, সেগুলোর খোসা ছাড়িয়ে নেব। এভাবে একে একে সবগুলোর খোসা ছাড়িয়ে নিলাম। ছাড়ানো হওয়ার পর এবার আলু আর কাঁচা কলাগুলো ভালো করে ম্যাশ করে নেব। ম্যাশ করে নেওয়ার পর এবার একটা কড়াইতে অল্প পরিমাণ তেল দিয়ে তাতে দিয়ে দেব পেঁয়াজ কুচি, আদা কুচি, কাঁচা লঙ্কা কুচিগুলো দিয়ে ভালো করে পেঁয়াজগুলো ভেজে নেব। ভেজে নেওয়ার পর এবার যে ম্যাশ করে রেখেছিলাম আলু আর কাঁচা কলাগুলো, সেগুলোর মধ্যে দিয়ে দেব পরিমাণ মতো বেসন, আর ভেজে রেখেছিলাম যে পেঁয়াজগুলো সেগুলো দিয়ে দিলাম, বেটে রাখা মশলাটা দিয়ে দিলাম, আর দিয়ে দিলাম স্বাদ মতো নুন, হলুদ গুঁড়ো দিয়ে ভালো করে মিশ্রণটাকে মেখে নিলাম। মেখে নেওয়ার পর এবার মাসি শাশুড়ি মা নিরামিষ মাছ বানাবে, তো তার জন্য মাসি শাশুড়ি মা অল্প পরিমাণ কাঁচা কলা আর আলু মিশ্রণটা নিয়ে নিলেন, নিয়ে একটু গোল রাউন্ড করে নিলেন, নিয়ে একটু লম্বা সাইজ করে নিলেন, নিয়ে এবার মাছের শেপ দিয়ে দেবেন। দেখুন কি সুন্দর করে মাসি শাশুড়ি মা বানাচ্ছে। তো দেখুন একদম হুবাহু ইলিশ মাছের টুকরোর মতো লাগছে। মানে এত আনন্দ লাগছিল যখন মাসি শাশুড়ি মা এই মাছের টুকরোগুলো বানাচ্ছিল, মানে আমি অনেকক্ষণ তাকিয়েছিলাম, এত সুন্দর লাগছিল দেখতে। দেখুন যেভাবে মাসি শাশুড়ি মা দেখাচ্ছে সেভাবে বানিয়ে নেবেন। তো এইভাবে সবগুলো বানানো হওয়ার পর এবার একটা কড়াইতে দিয়ে দেব তেল। তেল দিয়ে তাতে একে একে সব নিরামিষ মাছের টুকরোগুলো লাল লাল করে ভেজে নেব। ভেজে নেওয়ার পর আবার কড়াইতে অল্প পরিমাণ তেল দিয়ে দেব, দিয়ে তাতে দিয়ে দেব পাঁচফোড়ন, আর দিয়ে দেব যে বেটে রেখেছিলাম মশলাটা, সে মশলাটা দিয়ে ভালো করে নেড়ে চেড়ে নেব। নেড়ে চেড়ে নেওয়ার পর এবার দিয়ে দেব স্বাদ মতো নুন, আর দিয়ে দেব হলুদ গুঁড়ো, দিয়ে ভালো করে মশলাটাকে কষিয়ে নেব। কষানো হওয়ার পর এবার দিয়ে দেব পরিমাণ মতো জল। জল দিয়ে প্রায় 2-3 মিনিট নাড়াচাড়া করে এবার দিয়ে দেব মাছের টুকরোগুলো। দিয়ে 2-3 মিনিট নাড়াচাড়া করে এবার দিয়ে দেব ধনে পাতা কুচি। ধনে পাতা কুচি দিয়েও 2-3 মিনিট নাড়াচাড়া করে নামিয়ে নেব। বাস, রেডি হয়ে গেল মাছ ছাড়াই নিরামিষ মাছের ঝোল। খেতে না ভীষণ টেস্টি হয়েছিল, আপনারা অবশ্যই বাড়িতে ট্রাই করবেন। বরমশাই তো খেয়ে না অনেক প্রশংসা করলো আমার, এত টেস্টি হয়েছিল খেতে। যদি আমার এই ভিডিওটা আপনাদের ভালো লাগে, ভিডিওটাকে একটা লাইক করে দেবেন, শেয়ার করে দেবেন। Tata, bye bye.